এবার নির্বাচনটা ঠিক আছে, আমি হয়ে যাবানি।
চেয়ারম্যান সাহেব, এবার একটু বাজেটটা একটু ধরে সরে দেন, পোলাপান খেয়াতে গেলে লাগে, বোঝেন না ভোটের সময়।
এই ওই যা কিরা রে, আমার জমিতে ঘাস কাটতেছে, কোন শালার বেটা রে?
বাইগান।
এই তুই আমার জমিতে ঘাস কাটতেছিস?
এই চেয়ারম্যান সাহেব, দাঁড়ান দাঁড়ান, কি করতেছেন আপনি? আপনি জানেন না এই কাকার বাড়ি 40টা ভোট হয়েছে, এই কি করতেছেন?
কি তাই?
আরে আল্লাহ, তাড়াতাড়ি চেয়ারম্যান সাহেব।
ভাই আপনি কষ্ট করে কাটতে গেছেন, আমার কইতেন আমি কাটিয়ে দিতাম আপনারে। তা কবেন না, আপনার বাড়ি এত ভোট, আপনি কষ্ট করে যা কাটতেছেন ঘাস, আমি থাকতি, আমার লোক থাকতি, আর আমি কাটিয়ে দিচ্ছি। এ আমার সেই জোন মন যা আছে সব খবর দে। ভাই আপনি আমার কথায় কষ্ট নিয়েন না, আমার যে কত লোক রয়েছে আপনি কইলে তো আমি এই লোক পাঠাই দিতাম।
কাকা, তাহলে চেয়ারম্যান সাহেবের দিকে একটু খেয়াল মেল রাখেন, কিছু মনে করেন না, বুঝছেন?
না, না, কি
সামনে নির্বাচন তো, ওই জন্য একটু ইয়ে হয়ে গেছে, বুঝছেন? খেয়াল মেল রাখেন।
আমার ঘরে 40টা ভোট আছে, সে তো জানে না।
না, জানি তো আমি, সে তো আর জানে না, বুঝছেন? খেয়াল মেল রাখেন একটু।
আচ্ছা ঠিক আছে বাবা, দেন চেয়ারম্যান সাহেব দেন।
না আমি কাটিয়ে দিই।
যান, আপনি যান, সমস্যা নাই, যান।